Hello guys, hello viewers, আজকে টুকটুকে এখন একটু গোসল করাচ্ছি, ভালো করে শ্যাম্পু দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি, গোসলটা করিয়ে দিয়ে তারপরে আপনার টুকটুকিকে একবার একটু গোসল করে দিলে পরিষ্কার পরিষ্কার থাকলো, আরামে থাকবে। টুকটুকি তো প্রেগনেন্ট, যেন ওকে একটু বেশি যত্ন নেওয়া হচ্ছে, কারণ ওর হচ্ছে আপনার সবসময় খেয়াল রাখতে হবে এখন। আর এই গোসল হয়ে গেল, রানটা ভালো করে পরিষ্কার করে দিলাম। আর তো এখন 5 মাস 6 মাস প্রেগনেন্ট, তো আপনার ওই এখন মাঝে মাঝে যখন গোসল করাবেন বা একটু ইয়ে করবেন, ওর এভাবে আস্তে আস্তে করে একটু হাত বুলাবেন, আর এই পালানটাকে যেখানে ওলানটা একটু বুলিয়ে দিবেন। বুলিয়ে দিলে কি হবে, ও যখন বাচ্চা হবে তখন আপনাকে আর লাথি লাথি মারবে না, আর আপনার হচ্ছে ও ভালোভাবে দুধ দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করেন। এটা ডাস রে। আর টুকটুকি এরা খেয়ে শুয়ে আছে, আর চাঁদনি দাঁড়িয়ে আছে। তো সব ভিউয়ার্স, এখন টুকটুকিকে জিঙ্ক দিব, জিঙ্ক। সো ভিউয়ার্স, এখন দিচ্ছি ক্যালসিয়াম। আগে দিয়েছি জিঙ্ক, এখন দিলাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম 2 চামচ দিয়ে দিলাম, আর জিঙ্ক একটু দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম। এবার এই জিঙ্ক আর ক্যালসিয়াম টুকটুকিকে মাড়ের সাথে মিশিয়ে এভাবে খাইয়ে দিব। এখন ওর 6 মাস চলতেছে, এখন দিব 1 লিটার জিঙ্ক আর 1 লিটার ক্যালসিয়াম। তারপরে আবার 1 মাস 7 মাস পার হয়ে যাওয়ার পর 8 মাসের সময় আবার 1 লিটার জিঙ্ক 1 লিটার ক্যালসিয়াম, এভাবে দুইবার আমি আমার গরুকে খাওয়াই। তারপরে ইনশাল্লাহ তারপরে লাস্টের যে মাসটা 9 মাস, তখন তো বাছুর হওয়ার সময় তখন আমরা দিই না, ওই একটা মাস আমরা খাই। Thank you. Calcium আর জিঙ্কটা এভাবে ও খেয়ে নেবে চুমুক দিয়ে।
আমি আমার গরুকে এভাবেই ভিটামিন সাপ্লিমেন্ট দেই। সো ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আপনারাই আমার এই চ্যানেলের প্রাণ। আপনারা আমাদের এই চ্যানেলকে ভালোবাসা দিন, পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।